সকাল থেকে আমি কিন্তু বাসায় একাই থাকি। আমার হাসব্যান্ড যখন অফিসে চলে যায় আর বাচ্চারা যখন স্কুলে চলে যায়, তো তখন আমি একদমই একা থাকি বাসায়। নর্মালি আমার ছেলেরা সাড়ে সাতটায় স্কুলে যায় আর ওদের বাবা আটটার সময় অফিসে চলে যায়। এরপর আমি সম্পূর্ণ একা থাকি। তো একা একা আমি কি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর এখান থেকে দুপুরে রান্না করছিলাম। আসলে সবাই চলে যাওয়ার পর আমি এক দেড় ঘন্টার মতো ঘুমাই। ঘুম থেকে উঠে নাস্তা করি, তারপর হচ্ছে রান্না বান্না করি দুপুরের জন্য। তো এখানে আজকে আমি দুপুরের জন্য রান্না করছিলাম। এখন অলরেডি এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। কচুর মুখি দিয়ে মাছ রান্না করব আজকে, সেটাই রান্না করছিলাম। আর কচুরমুখিটা আমাদের বাসায় সবাই অনেক খেতে পছন্দ করে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব পছন্দ করে। তবে আজকে আমি কাতলা মাছ দিয়ে রান্না করব। আর শীত আসার সাথে সাথেই ঢাকা শহরে গ্যাসের প্রবলেম শুরু হয়ে গিয়েছে। জানি না কার এলাকায় কেমন গ্যাস থাকে, তবে আমার এলাকায় তো সকাল দশটা থেকেই চলে যায়, আস্তে আস্তে দুইটা বাজে। কিন্তু দুইটা পর্যন্ত তো আসলে অপেক্ষা করা যাবে না, কারণ ছেলেদের বাবা অফিস থেকে আসবে, ছেলেরা স্কুল থেকে আসবে, আসার পর ওরা ভাত খাবে। তাই আমি দেখা যায় কষ্ট করে রান্নাটা শেষ করে নিয়ে সেই সাথে আমার যে ইনফ্রারেড চুলা আছে সেটাতেও আমি রান্না বসিয়ে দিই। এভাবেই হচ্ছে আমি আমার বাসায় <laughs> মানে একটা যুদ্ধ করে রান্না কাজটা শেষ করি। যাই হোক, রান্না বসানোর পর আমি ফ্রিজ থেকে যে খাবারগুলো বাসি ছিল, যেগুলো খাওয়া হবে না, সেগুলো বের করে নিচ্ছিলাম, কারণ এগুলো এখন আমি ফেলে দিব। যথাসম্ভব আমি চেষ্টা করি বাসি খাবার না খাওয়ানোর জন্য। এই জন্য আমি দেখা যায় খুব অল্প পরিমাণে রান্না করি, অতিরিক্ত কোনো কিছুই আমি রান্না করি না। যেটাই রান্না করি না কেন দুই বেলার আন্দাজে করি, এতে করে বাসি তরকারি খুব কমই থাকে। যাই হোক, রান্নাবান্না করার পর এখন বাসাটাকে গুছানোর জন্য চলে আসছি। মোটামুটি সব রুমই আমার গোছানো হয়ে গিয়েছে। এটা আমার হাজব্যান্ডের রিডিং রুম। আমি ভাবছিলাম আজকে ওর আলমারিটা পরিষ্কার করব, মানে গুছাবো, কিন্তু আসলে এত কাজ করার পর আমার আর ধৈর্য কুলাচ্ছিল না। তো ভাবলাম পরে আরেকদিন ওর আলমারিটাকে সুন্দরভাবে গুছিয়ে দিব। আসলে পরিপাটি করে থাকতে আমার খুব ভালো লাগে। আমি এটা সবসময় বলি, যেখানকার জিনিস সেখানে থাকবে, একদম গুছানো থাকবে। তো এই জিনিসটা আমি খুব পছন্দ করি। তো দেখেন আমি কিন্তু চুলা থেকে পাতিল নিয়ে এসে এখন ইনফ্রারেড চুলায় বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস একদমই নাই। আর এভাবে করেই হচ্ছে আমাদের প্রতিদিন যাচ্ছে গ্যাসের জন্য। আমি প্রতিদিনই দেখা যায় এই ইনফ্রারেড চুলার মধ্যে রান্নাবান্না করি এখন।
আর এই গ্যাসের সমস্যা আসলে ভালো লাগে না। এখন অনেকে বলবেন যে সিলিন্ডার কেন ইউজ করি না। আসলে আমি যেখানে থাকি সেখানে সিলিন্ডার ইউজ করার জন্য পারমিশন লাগে। তো পারমিশন ছাড়া তো আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতে পারবো না। যেখানে লাইনের গ্যাস আছে সো আমাকে পারমিশন দিবে না সিলিন্ডার গ্যাস ইউজ করার জন্য। যাই হোক, রান্নাবান্না শেষ করার পর আমি এখান থেকে আমাদের ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এখন আমি টেবিলে খাবার দাবারগুলো নিয়ে আসবো, যা যা আজকে দুপুরের জন্য রান্না করেছি। তো আনার আগে হচ্ছে টেবিলটাকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখেন এখানে আমার কতগুলো ওষুধ, এগুলো আজকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে আমার জন্য। আসলে <laughs> আমার কদিন আগে আমি টেস্ট করিয়েছিলাম, বেশ কিছু টেস্ট, এর মধ্যে দেখা গেছে যে আমার শরীরে রক্ত কম, আয়রন কম, সেই সাথে থাইরয়েডের মাত্রা অনেক বেশি। আমার আবার হাইপোথাইরয়েড আছে, তো হাইপোথাইরয়েডের মাত্রা অনেক বেশি বেড়ে গেছে। তো আমাকে ডাক্তার এখন ওষুধ অনেকগুলো দিয়েছে খেতে, আয়রনের ট্যাবলেট অনেক খেতে বলেছে। তো অনেকগুলো ওষুধ নিয়ে আসছে। একটা মানুষকে দেখলে হয়তো মনে হয় সে সুস্থ, আসলে দেখা যায় তার ভেতরে অনেক রোগ থাকে। এর জন্য সবসময় যেটা করা উচিত, আমাদের রেগুলার ডাক্তারের কাছে চেক আপ করা উচিত। আমরা কিন্তু এটা করি না, তবে অবশ্যই এটা করার চেষ্টা করবেন। ছেলে মেয়েদেরকেও অবশ্যই ডাক্তারের কাছে প্রতি বছর অন্তত সবকিছু টেস্ট করানো উচিত, চেক আপ করানো উচিত আর কি। যাই হোক, এখন আমি আমার ছেলেদের রুমটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদের রুমটা পরিষ্কার করতে আমার সবচেয়ে বেশি সময় লাগে, কারণ ওরা এত বেশি এলোমেলো করে যে কি বলবো। তো টেবিলে খাবারগুলো নিয়ে আসছি আজকে, এই যে কাতলা মাছ দিয়ে কচুরমুখী তরকারিটা যেটা রান্না করেছিলাম, আর আছে ভাত, সেই সাথে মিক্স সবজি রান্না করেছিলাম সেটাও আছে। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিভাবে কাটাই একা একা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে কিন্তু ফলো দিতে একদমই ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়।